আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স এবং প্রিয় দেশবাসী, সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। আজকে শুক্রবার, তো মার্কেটে বেরোইলাম। বেরোনোর পরে আমি দেখলাম যে আমাদের একজন এই যে রিটেলার কাকা আপনার এই যে আমাদের জমিতে যে সমস্ত 80% সালফার কীটনাশক এবং আমরা এই যে জিঙ্ক ব্যবহার করি, সেই সমস্ত ঠোঙা এবং বোতলও তো আছে না কাকা, এই বোতলগুলো কিন্তু উনি বিভিন্ন চাষির কাছ থেকে এবং নিজে মাঠ থেকে সংগ্রহ করে এইগুলো কিন্তু বাজারজাত করতেছে।
হুম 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 বোতলে আছে।
খুবই একটা মহৎ উদ্যোগ এবং খুব ভালো উদ্যোগ। আমি পরিবেশ অধিদপ্তর এবং কৃষি ডিপার্টমেন্টের সকলকে এই বিষয়ে অবগত করতেছি যে আমাদের কাকার মতো সবাই যাতে এই সেম কাজটা করে। এটা পরিবেশের জন্য কিন্তু মারাত্মক একটা হুমকি। এবং আপনার এই যে আবর্জনা, এই যে ডাস্টগুলো দেখতেছেন আপনারা কৃষি পণ্যর, এগুলো কিন্তু ফসল উৎপাদনে একটা ব্যাপক হুমকিয়ে দাঁড়ায়। কারণ ধানের ভিতরে, বিভিন্ন সবজির ভিতরে এই পলিথিনগুলো যদি আপনার ছড়াই ছিটোই থাকে তাহলে সেই জায়গায় কিন্তু ফসল হবে না। তারপরে ব্যাপার হচ্ছে যে আমাদের কীট পতঙ্গ দমন করার জন্য আমরা যে কীটনাশক ব্যবহার করি, এটা কীট পতঙ্গ তো ধ্বংস করেই, সাথে কিন্তু আমাদের পরিবেশের জন্য যে উপকারী পোকাগুলো আছে, উপকারী পশুগুলো আছে, এগুলোও কিন্তু মারা যায়। যেমন শিয়াল না থাকলে কিন্তু ইঁদুরের উৎপাত বাড়ে, আপনারা হয়তো জানেন। তো আমাদের এই যে কৃষক ভাইরা এবং আমাদের এই যে রিটেলার কাকার সাথে মিলে সবাই এই যে পরিচ্ছন্ন একটা অভিযান চালাচ্ছে আমাদের বেঁচে থাকার জন্য এই যে ফসল উৎপাদনকারী মাঠে, এর জন্য কাকাকে অসংখ্য ধন্যবাদ। এবং সবাই এই বিষয়টা নেক নজর রাখবেন। সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের কাকার মতো এই কৃষিপণ্য ডাসগুলো। এই দেখেন কাকা, আপনি এর আগে কি কি বিক্রি করছেন বা সংগ্রহ করেছেন?
হ্যাঁ, 2 মণ 10 কেজি দেওয়া হয়ে গেছে।
উনি এ পর্যন্ত 2 মণ 10 কেজি সংগ্রহ করে এই,
কৃষি উপজেলা উপজেলা কি মানে কৃষি অফিসে পাঠানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উপজেলা কৃষি অফিসকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আমি। তো এই
আবার এখানে 1.5 মনের বেশি হয়ে গেছে, এখন 25 কেজি সাইজে।
যে এখানে কিন্তু 1.5 মণের বেশি, মানে 1 মণ 25 কেজির উপরে আছে। আর এর আগে 2 মণ বিক্রি করেছে কৃষি অফিসারদের উদ্যোগে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই কৃষি অফিসার স্যারদেরকে, এইরকম উদ্যোগ সারা দেশে ছড়িয়ে পড়ুক।